হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে একটু দেরি করে উঠেছি। আজকে এটা দুপুরের থেকে ব্লগ, মনে হয় 12টার সময়। এই যে অনেক রোদ, এগুলো হচ্ছে আমার গাছ। গাছগুলো দেখতে খুব ভালোই লাগে মাঝে মাঝে। আজকে একটু দেখতেছিলাম গাছের অবস্থা। অনেক গরমে গাছগুলো মরে যাচ্ছে না, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। এই যে এখন ফ্রেশ হয়ে নিব, বললাম না দেরি করে উঠেছি, ফ্রেশ হয়ে নিচ্ছি এখন। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার জন্য আর কি চলে গেলাম। দেখলাম আগের থেকেই খাবার রেডি করা ছিল। খাবারের প্লেট হাতে নিয়ে সোজা ড্রয়িং রুমে চলে গেলাম। আমাদের বাসায় বাচ্চারা পড়তে আসে, তো ওই যে আমার পাশে বাচ্চা পড়তেছিল। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। খাওয়া দাওয়া করতেছিলাম আর ভাবতেছিলাম যে বাহিরে কত রোদ, এত রোদ যে আমরা লাইট পর্যন্ত জ্বালাইনি, ফ্যানের বাতাসও গায়ে লাগে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। খেতে খেতে এক পর্যায়ে আর খেতে ইচ্ছা করতেছিল না, কোনো রকম কষ্ট করে খাবারগুলো শেষ করলাম। এই যে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিতেছিলাম আর বাইরে দেখতেছিলাম কি অবস্থা। এই যে দেখুন, এখন আপনাদের একটু দেখাই বাহিরের অবস্থাটা, কি পরিমাণের রোদ। 3:30টার পরেও এখনও রোদ কমে না। রোদে মানে গা পুড়ে যাচ্ছিল একেবারে। এত গরম না থাকলেও হালকা একটু ঠান্ডা থাকলেও চলতো। আম্মু কিছুক্ষণ পরে আচার এনে দিছিল। আচার পেয়ে তো আমি মহা খুশি, কারণ আচার আমার অনেক পছন্দের একটা খাবার। আচার আমাকে যদি এক বয়ম দেয় আমি এক বয়মে খেতে পারবো, এমন একটা অবস্থা। আচার খাওয়ার পরে এখন কিছুক্ষণ আমি ঘুমায় পড়ছিলাম। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি রাত হয়ে গেছে। তো আর কি করার, এখন উঠে আস্তে আস্তে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে নাস্তা খাওয়ার জন্য প্রস্তুত হব। এই যে নাস্তা দিয়ে দিয়েছে, ডিম চপ ছিল, মুড়ি মাখা ছিল, আর শসা ছিল মুড়ির সাথে খাওয়ার জন্য। পরে ভালো লাগতেছিল না এভাবে খাইতে, পরবর্তীতে বাসার মধ্যে একটুখানি মাংসের ঝোল ছিল, সেই ঝোল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এই যে মাংসের ঝোল দিয়ে মাখানোর পরবর্তী অবস্থা, এখন খুব মজা লাগতেছিল খাইতে। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে নিলাম। হঠাৎ করে দেখলাম যে বাবা ডাল রান্না করছিল। মসুরের ডাল হচ্ছে ঘন করে যেভাবে রান্না করে সেই রান্নাটা, তো একটুখানি ভিডিও করে নিলাম। এই যে চুলায় বসানোর আগের অবস্থা। তো দেখি যে অনেক গরম লাগতেছিল, পরে না পারতে গোসল করছি।